SHK হাঁসের খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে খামারে হাঁস ক্রয় করলে কোনোদিনও আপনার প্রতারিত হবেন না। খাকি ক্যাম্বেল হাঁস ক্রয় করবেন, সেটা সবচেয়ে বেশি ডিম দিয়ে থাকে। কেননা ডিম দিয়ে থাকে এরা বছরে আপনার তিনশো বিশটা ডিম দিয়ে থাকে। একটা হাঁস যদি সঠিক বয়সে আপনার সঠিক বাচ্চা দিয়ে হাঁসটা শুরু করেন তাহলে অবশ্যই আপনার খামার করে লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকের প্রতিবেদনে থাকবে তিনটি বিষয় নিয়ে কথা বলবো। হাঁস কেমনে লালন পালন করবেন এবং কোন পদ্ধতিতে হাঁস লালন পালন করবেন এবং পুকুর নির্মাণ করার যে বিষয় নিয়ে আপনাদের কিভাবে কালপেট দিবেন সে বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত আপনাদের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা না দেখে কেউ স্কিপ করে দেখবেন না, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটা দেখছেন না কেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেননা আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, হাঁস পালন তিনটি বিষয় নিয়ে কথা বলবো। হাঁস কেমনে লালন পালন করবেন এবং কোন পদ্ধতিতে হাঁস লালন পালন করবেন। দর্শক দেখতে পারছেন যে আমাদের এখানে হাঁস কিভাবে লালন পালন করি সেই বিষয়টাকে আপনাকে আজকে তুলে ধরবো। দেখেন, হাঁস একটা বন্যপ্রাণী, সেই হাঁসগুলো যদি আপনার পুকুর বা নদী নালা খাল বিলে রাখেন তাহলে কিন্তু আপনার জমি ভেঙে নিয়ে যায়। কারণ তারা দেখা যায় সারাদিন শুধু মানে টোট দিয়ে কুড়ে আর এ করে। কেননা দেখছেন দর্শক, আমরা এই যে খালপাটগুলো বিছিয়ে রাখছি, এভাবে যদি হাঁসের খামারটা আপনারা করেন তাহলে অবশ্যই আপনারা জায়গা ভাঙবে না। কেননা ভাঙবে না, এটা আপনার যা হাঁসটা উঠানামা করলে পরে দেখা গেছে হাঁস এর বাড়িতে, আপনার ট্যাঙ্গের বাড়িতে, ঠোঁটের বাড়িতে হাঁসগুলো কিন্তু মাটিগুলো আপনার পুকুরে ভরাট করে ফেলে। যার ফলে আপনারা সবাই এই কাজটা করবেন। কেননা করবেন, দেখা গেছে যে আপনারা এই কাজটা যদি করেন তাহলে আপনার এই মাটিটা ভাঙে নিচে পড়বে না এবং এটি একটা পরিপূর্ণ আদর্শ খামার হবে। দেখেন দর্শক, আমাদের এখানে হাঁসগুলো আছে, খুব সুন্দর পরিবেশে কিন্তু মানে লালন পালন করতেছি। কেননা আমরা দেখছি যে হাঁসগুলো যখন আমরা লালন পালন করি তখন দেখা গেছে যে আপনার ওই মাটিগুলো ভেঙে আপনার পুকুরে নিয়ে যায়। যদি পুকুরে নিয়ে যায় তাহলে দেখা গেছে যে আপনার আবার মাটি কেটে নিতে নিয়ে আসতে হয়। কেন এই হাঁসগুলো যদি আপনার সঠিকভাবে সঠিক পরামর্শ লালন পালন করেন তাহলে কোনো হাঁসের মধ্যে রোগ বালাই থাকবে না। আর আমি যে বলছিলাম আপনাকে যে তিনটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয় হলো যে আপনারা হাঁস যখন ক্রয় করবেন তো অবশ্যই অবশ্যই একটা ভালো জাতের হাঁস ক্রয় করবেন। এক নাম্বার হলো আপনার খাকি ক্যাম্বেল হাঁস ক্রয় করবেন, সেটা সবচেয়ে বেশি ডিম দিয়ে থাকে। কেননা ডিম দিয়ে থাকে এরা বছরে আপনার তিনশো বিশটা ডিম দিয়ে থাকে। একটা হাঁস যদি সঠিক বয়সে আপনার সঠিক বাচ্চা দিয়ে হাঁসটা শুরু করেন তাহলে অবশ্যই আপনার খামার করে লাভবান হতে পারবেন। দ্বিতীয় কারণ হলো আপনি যে জায়গা থেকে ক্রয় করেন না কেন আপনি একটা অবশ্যই ভালো মানের হ্যাচারি এবং কামারি দেখে হাঁসটা ক্রয় করবেন, তখন আপনি কোনো জায়গাতে প্রতারিত হবেন না। SHK হাঁসের খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে খামারে হাঁস ক্রয় করলে কোনোদিনও আপনার প্রতারিত হবেন না। যদি না দেখা গেছে যে আপনার কারো খামার করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা প্রয়োজনে আমাদের খামারে এসে দেখে শুনে ভালো মানের হাঁস ক্রয় করে নিয়ে যাবেন। আর আমাদের কাছে আছে একদিন বয়স থেকে রানিং ডিমপাড়া পর্যন্ত হাঁস এবং এক গ্রেটার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, মহিলা এবং পুরুষ বাচ্চা সবগুলোই আমাদের কাছে আছে। একদিন বয়স শুরু করে একদিন থেকে শুরু করে যে কোনো বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা পাবেন। যেমন পাবেন একদিন, এক সপ্তাহ, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, সব বয়সের হাঁস আমাদের কাছে আছেন আছে এবং আপনারা আয়সা আমাদের খামারে দেখে শুনে ভালো মানের বাছাই করে হাঁস নিয়ে যেতে পারবেন। কারো দেখেছে যে পঞ্চাশটা, একশো, দুইশো, তিনশো, পাঁচশো, আপনি বড় পরিসরে খামার করতে চান তাহলে অবশ্যই আমাদের খামারে আসেন। আর যদি কেউ দেখেছে আমাদের প্রবাসী ভাইরা অনেক দূর থেকে যোগাযোগ করে আসতে পারে না, তাহলে অবশ্যই আমাদের সাথে ভিডিও কনফারেন্সে কল করে অবশ্যই আমাদেরকে দেখে শুনে আপনার হাঁসটা ক্রয় করবেন। কেননা হ্যাঁ দেখা গেছে যে অনেকেই আমরা হাঁস বিক্রয় করে কিন্তু মূলত তাদের কোনো খামার নাই। আপনারা যদি আসতে পারেন তাহলে অবশ্যই ভালো, আমি আপনাদেরকে welcome জানাই। কেননা আপনারা আইসা দেখে শুনে বাছাই করে হাঁস নিয়ে যেতে পারেন। আমাদের কাছে দেখছেন অসংখ্য হাঁস আছে। দর্শক, এই যে হাঁসটা আছে এটা হলো যে আপনার চার মাস বয়সী। আমরা আজকে চার মাস বয়সীর হাঁসের যে বৈশিষ্ট্যটা বলবো সেটা হলো যে আপনার চার মাস বয়সের হাঁসটা পরিপূর্ণ একটা পাকা হয়ে যায়, পাকনা মানে সম্পূর্ণ পাকা হয়ে যায়। আপনার একটা হাঁসের ওয়েট থাকবো আপনার এক কেজি দুইশো, তিনশো, চারশো গ্রাম ওয়েট থাকবে। সেই হাঁসটা যদি আপনারা ক্রয় করেন তাহলে অসুখ বিসুখের কোনো চিন্তা ভাবনা থাকবে না। এবং আমরা যে হাঁসটা ক্রয় করি এবং বিক্রয় করি, বিক্রয় করার ক্ষেত্রে দেখা গেছে যে আমরা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট যে হাঁসটা সেই হাঁসটাই বিক্রয় করি। আর ছোট বয়সেরও নিতে পারবেন, সেটা ভ্যাকসিন থাকে না। অনেকে যে যে বয়সের হাঁস চান তারা অবশ্যই আমাদের আমাদের কাছ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে পারেন। দর্শক, আমি আর একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। আপনার পুকুরের মধ্যে অবশ্যই আপনার পানি রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি, যেখানে হাঁসটা গোসল করে সুন্দরভাবে আপনার দেখা গেছে যে বসতে পারে। সেই হাঁসটা যদি আপনার সুন্দরভাবে বসতে পারে এবং পানিটা ভালো থাকে, সেই হাঁসটার মধ্যে আপনার রোগ বালাই আসবে না। দর্শক, তিনটি বিষয় নিয়ে যে কথা বলছিলাম, তিনটি বিষয় হলো, লাস্ট কথা হলো যে আপনারা অবশ্যই অবশ্যই ভ্যাকসিন করা হাঁস ক্রয় করবেন। আপনার যে ভ্যাকসিন করা হাঁস যদি আপনি ক্রয় করেন তাহলে দেখা গেছে যে আপনার যদি কোনো সময় হাঁসের রোগ হয় তাহলে দেখা গেছে যে আপনার মেডিসিন খাওয়াইলে অবশ্যই এটা রোগটা ছাড়বে। আর যদি ভ্যাকসিন করা হাঁস ক্রয় না করেন তাহলে দেখা গেছে আপনার হাঁসগুলো সব মরে এবং আপনার খামার ধ্বংস হয়ে যাবে। কেননা দর্শক, আপনারা একটা খামার করেন স্বপ্ন নিয়ে এবং অনেক স্বপ্ন নিয়ে একটা খামার করেন, যে স্বপ্ন আপনাদের বাস্তবায়িত করতে গিয়ে অনেক টাকা ইনভেস্ট করতে হয়। সেখানে যে ইনভেস্টটা করবেন সেটা অবশ্যই জেনে শুনে বুঝে এবং অভিজ্ঞ একজন হ্যাচারির মালিক দেখে আপনার হাঁস ক্রয় করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।